এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঘরের বাটামের উপর একটি সাপ, ঠিকমতো চেনা যাচ্ছে না, নিচে নামাই তারপর চেনা যাবে। এই যে বন্ধুরা, রেস্কিউ করে ফেললাম। এটি একটি ক্যাট স্নেক, হিমালয়ান ক্যাট স্নেকও নয়, আসামিস ক্যাট স্নেকও নয়। এটি এখন দুটি হতে পারে, হয়তো ফস্টেন্স অথবা থাই ক্যাট স্নেক। ঠিকমতো দেখলে চেনা যাবে। অল্প অপেক্ষা করুন বন্ধুরা, কিছু প্যাটার্নস এমন থাকে তাড়াতাড়ি চেনা যায় না, তাহলে ভালো করে লক্ষ্য দিই। ও বন্ধুরা, এটা থাই ক্যাট স্নেক বন্ধু, Thai cat snake, mild venomous. এই যে দেখুন বন্ধুরা, এর হ্যাটটি, এর মাথা আর মাথাতে থাকা দুটি চোখ ভালো করে লক্ষ্য দেবেন বন্ধুরা। এই যে চোখ দুটো অল্প বড় বড়, তাই এটাকে ক্যাট স্নেক বলা হয়, ক্যাটের মতো, মানে বিড়ালের মতো। তো বন্ধুরা আসুন দেখুন, সাপটিকে এখন প্যাক করে ফেলি। এই ডিব্বাতে ঢুক বাবা, ঢুকে যা ঢুকে যা। পরে এটাকে জঙ্গলে নিয়ে গিয়ে ছেড়ে দেবো এর নিজের বাড়িতে, নিজের প্রাকৃতিক পরিবেশে। তো বন্ধুরা এই যে দেখুন, এটাকে প্যাক করে ফেললাম। তো বন্ধুরা লাস্ট পর্যন্ত এটাকে সুরক্ষিতভাবে প্যাক করে ফেললাম। বন্ধুরা আপনাদের সবাইকে আমার চ্যানেলে সুস্বাগতম। আপনারা আপনাদের মূল্যবান সময় থেকে কিঞ্চিত সময় আমার চ্যানেলে দেওয়ার জন্য, আমার ভিডিও দেখাতে দেওয়ার জন্য আপনাদের মনে প্রাণে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আপনারা জানেনই আমরা যেসব সাপেদের বাঁচাই বা অন্য প্রাণীদের বাঁচাই, এতে আমরা আমাদের প্রাণ হাতে নিয়ে এসব বাঁচাই। কারণ কি, এতে আমাদের পরিবেশ বাঁচবে, প্রকৃতি বাঁচবে, পর্যাবরণ বাঁচবে, আপনারা বাঁচবেন, আমরা বাঁচব। তাই বন্ধুরা আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টও করবেন। তাহলে চলুন গিয়ে এটা কালকে আমরা, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, রাত বেশি, তো কালকে সকালে এটা রেস্কিউ করে রিলিজ করে দেবো। তো রিলিজ করে দেখা হবে। আপনি আমাকে কল করেছিলেন, অনেক ধন্যবাদ। আপনি আপনার পরিচয়টা একবার দিয়ে দিলে ভালো হয়।
আমার নাম হচ্ছে রাকেশ মছারি। আমি বর্তমান দামশিবাদ এলাকায় এই জিরো পয়েন্ট থেকে দাদাকে ডাকলাম যে বাড়িতে যখন রাত প্রায় নটা পার হয়ে গেছে, এখন শুতে গেছি, শুতে গিয়ে দেখি ঘরের বাটামের উপরে সাপটি বসে আছে।
হুম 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 হুম
তো কিছুদিন আগে আমার এখানে দুটা শালিক পাখি বাচ্চা দিচ্ছিল, তো ওই পাখির বাচ্চাটাকে মনে খেতে আসছিল সাপটা, তো বা পাখির বাচ্চা তো খেতে পারিনি, বড় বড় হয়ে গেছে, তো দুটা পাখির বাচ্চাকে মেরে দিয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা,
এখন আজকে দেখতে পেলাম যে বাটামের মধ্যে সাপটি বসে আছে।
ওকে ওকে।
তাই দেখার পরে দাদাকে ডাকলাম যে সাপটা ধরে নিয়ে যাওয়ার জন্য।
হুম হুম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে প্রকৃতিকে বাঁচান, পরিবেশকে বাঁচান। এই প্রকৃতি পরিবেশ বাঁচানোর কাজে আপনার এই যোগদানটাকে আমরাও মনে রাখবো। এমন যদি সবাই হয় তাহলে আমাদের প্রকৃতি পরিবেশ বাঁচবে। দেখবেন এই যে এই ক্যাট স্নেকটি রাত্রেই আমি উদ্ধার করেছিলাম। আর এই ক্যাট স্নেকটি একটি ময়নার বাচ্চা, দুটি ময়নার বাচ্চাকে মেরে ফেলছিল, খাওয়ার চেষ্টা করেছিল কিন্তু খেতে পারলো না। তো লাস্ট পর্যন্ত ময়নার বাচ্চা বড় থাকায় হজম করতে পারলো না বা ভিতরে নিতে পারলো না। তারপর এখন এটাকে এখানে আমরা ছেড়ে দেবো। এর আগে চেষ্টা করব কি এই সাপটি যায় না জল খেয়েছে কি না, তাই অল্প জল দিয়ে চেষ্টা করবো। এটাকে জল যদি খায় তাহলে খেয়ে নেবে অল্প জল। এখানে বন্ধুরা এটার মধ্যে অল্প জল এখানে ঢালছি, আর এই যে এখানে জল ঢালছি। এখন বন্ধুরা আমরা দেখব এই সাপটি জল খায় কিনা। হ্যাঁ, তো স্টিকটা থাকুক হাতে, তো অল্প ভালো। অল্প কাছে আসুন, অল্প কাছ থেকে ক্লোজ নেবেন। চল বন্ধু, তোর দিন এসেছে, অল্প বাইরে বের হ। হ্যাঁ বাবা, চল। এই তো বাবু, চল দেখি। এখন এটি এই যে দেখুন, দেখতে খুব সুন্দর, খুবই সুন্দর লাগে, মাইল্ড ভেনামাস স্নেক। হ্যাঁ, এখন দেখছি জল খায় কিনা। কী রে, চিন্তা করার কোনো ব্যাপার নেই। হ্যাঁ, এটি চার ফুটের সাপ। এই দেখছেন আমার গায়ে চড়ছে সাপটি। হাই বাবু, চল অল্প জল খাওয়ার চেষ্টা করে বাবু। কি বাবু, জল খাবি? জল জল জল, এই যে জল বাবা, জল। বন্ধুরা আমরা দেখবো এটা জল খায় কিনা। হ্যাঁ, চেষ্টা করাচ্ছি। জল জল বাবু, জল খাবি? জল খাও বাবু, আয় আয় আয়, জল। হুম, এত ভয় করিস না বাবু, তোকে ছেড়ে দেবো, ছেড়ে দেবো। অল্প যদি জল খেতে পারিস তাহলে জল খা। এই যে বন্ধুরা দেখুন, এই সাপটি মাইল্ড ভেনামাস। এর কামড়ে জীবজন্তু, পোকামাকড়, ছোটো ছোটো পাখিরা মারা যায়। মানুষের বেশি কিছু ক্ষতি হয় না। হ্যাঁ, ছোটো শিশু যদি থাকে, বাচ্চা, তো ওদের অল্প ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। হুম, আমি তবুও চেষ্টা করে যাচ্ছি, দেখি যদি জল খায় ছাড়ার আগে। চল বাবু, খাবি জল বাবা? আয় আয়, এই যে বন্ধুরা দেখুন, সাপটি আমার শরীরে উঠছে। আর যদি আমাকে বাইট করে তাহলে বিশেষ কিছু হবে না, কিন্তু হাসপাতালে যেতে হবে, কিছু ট্রিটমেন্ট করতে হবে। এটি বিশেষ কোনো চোট না পেলে এটা কাউকে অ্যাটাক করে না বন্ধুরা, এটা এর প্রমাণ দেখতে পাচ্ছেন। আমরা সাপকে বিনা কারণে মেরে ফেলি, আমরা ভাবি যে কোনো সাপ আমাদের ক্ষতি করে, সাপ কোনোদিন কারো ক্ষতি করে না। বিশেষ কোনো চোট না পাওয়া অবধি সাপ কখনো কারো ক্ষতি করে না। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলে ক্যাট স্নেক, কিন্তু এটা থাই ক্যাট স্নেক। এই সাপটিকে প্রথম খোঁজা গিয়েছিল আপনার থাইল্যান্ডে। থাইল্যান্ডে প্রথম খোঁজা যাওয়াতে এটার নাম পড়লো Thai cat snake, Thai cat snake. এই যে দেখুন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন। যদি আমি এটা ধরারও টেকনিক আছে, কিছু ধরার স্টাইল আছে, যাতে এরা না কামড়ায়, বাইট না করে, এরা ব্যথা না পাওয়া অবধি কাউকে কামড়াবে না, বাইট করবে না। নিয়ে আসুন অল্প কাছে। দেখুন বন্ধুরা, আপনারা দেখুন এই সাপটি যদি বাইট করার থাকতো, আমি যদি অন্যভাবে ধরতাম তাহলে হয়তো বাইট করতে পারতো। তো এখন দেরি না করে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই সাপটিকে এখন আমরা জঙ্গলে রিলিজ করে দেবো। এ প্রাকৃতিক পরিবেশে চলে যাবে, এখানে খাবার দাবার খুঁজতে পারবে, বিচরণ করতে পারবে ভালোভাবে। চল বাবু, এখন তাহলে এটাকে ছেড়ে দিচ্ছি আমরা, ছেড়ে দিই বাবু। এই যে গ্রিপ বানাচ্ছে, এখন ছাড়তে চাচ্ছে না। আহ চল বাবু, আহ আহ আহ, চলো এখন ছেড়ে দিচ্ছি এটাকে, জঙ্গলে চলে যাবে। আসুন তাহলে এটাকে আমরা এই গাছেই ছেড়ে দেবো। চল বাবু, আসুন, চলে যাক, যা বাবা যা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখন এ চলে যাচ্ছে এর প্রাকৃতিক পরিবেশে, সেখানে সে বিচরণ করতে পারবে আর খাবার দাবার খেয়ে নিজেদের জীবন ব্যতীত করতে পারবে। এরা এখানে থেকে টিকটিকি, ছোটো ছোটো পোকামাকড় এইসব খাবে।
তো বন্ধু যা বাবু চলে যা, এই তো চলে যাচ্ছে, চলে গেছে। অল্প ভিতরে আমরা ঢোকানোর চেষ্টা করব। যা বাবা, হ্যাঁ এই তো, এই তো চলে গেছে ওদের প্রাকৃতিক পরিবেশে। হ্যাঁ তো বন্ধুরা আপনারা দেখলেন, সাপ কখনো কাউকে এভাবে বাইট করে না, বিশেষ কোনো চোট না পাওয়া অবধি। এটা মাইল্ড ভেনামাস স্নেক ছিল। তো বন্ধুরা সবার কাছে আমি অনুরোধ করছি যে আপনারা কেউ সাপকে মারবেন না, যত পারেন সাপকে বাঁচাবেন, বাঁচানোর চেষ্টা করবেন। কারণ কি, সাপ বাঁচলে প্রকৃতিও বাঁচবে, প্রকৃতি পরিবেশ এসব বাঁচাতে গেলে সাপেরও বাঁচার দরকার। তাই বন্ধুরা আমার আবার আপনাদের সবাইকে আমি আমার চ্যানেলে স্বাগত করছি, আর মনে প্রাণে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিচ্ছি যারা আমাকে সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন, কমেন্ট করছেন এবং যারা নতুন দেখছেন। অবশ্যই আপনারা জানেন আমরা এই ভিডিওটা করছি, এটা রিয়েল ভিডিও, অরিজিনাল ভিডিও। এটা আপনাদের প্রতি একটা সন্দেশ পৌঁছানোর জন্য, সাপের প্রতি একটা জাগরুকতা করার জন্য, আমাদের প্রকৃতি পরিবেশকে বাঁচানোর জন্য। তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। জয় বঙ্গ, জয় হিন্দ।